সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চমক জাগিয়ে ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর জন্য ভারতের 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। স্কোয়াডে অধিনায়কত্ব করবেন রোহিত শর্মা। এছাড়া ইনজুরির কারণে বিশ্রামে থাকা তারকা পেসার জসপ্রীত বুমরাও স্কোয়াডে জায়গা পেয়েছেন। তবে এই স্কোয়াডে সবচেয়ে বড় চমক হচ্ছেন তরুণ ওপেনার যশস্বী জসওয়াল, যিনি প্রথমবারের মতো ওয়ানডে দলে জায়গা পেয়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফির পাশাপাশি ইংল্যান্ডের বিপক্ষে আসন্ন 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য এই একই স্কোয়াড ঘোষণা করা হয়েছে। বুমরার ফিটনেস নিয়ে অনিশ্চয়তা। বুমরা সাম্প্রতিক অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফিতে দুর্দান্ত ফর্মে ছিলেন। তবে শেষ টেস্টে পিঠের ইনজুরির কারণে তার চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ নিয়ে সংশয় তৈরি হয়েছিল। প্রধান নির্বাচক অজিত আগারকার জানান, বুমরা প্রথম দুটি ওয়ানডে মিস করবেন, তবে তৃতীয় ম্যাচে তার খেলার সম্ভাবনা রয়েছে। তার ফিটনেস নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আগামী সপ্তাহে নেওয়া হবে। জয়সওয়ালের অভিষেক। 23 বছর বয়সী ওপেনার যশস্বী জয়সওয়াল টেস্ট ও টি-20তে ধারাবাহিক পারফর্ম করায় দলে জায়গা পেয়েছেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজে তিনি 391 রান সংগ্রহ করে দলের শীর্ষ রান সংগ্রাহক হয়েছিলেন। তবে দলে তার অন্তর্ভুক্তি থাকলেও শুভমান গিলের সঙ্গে ওপেনিং নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে হতে পারে তাকে। মোহাম্মদ সামির প্রত্যাবর্তন, রাহুল ও পান্থ স্কোয়াডে। দীর্ঘ 14 মাস পর সিনিয়র পেসার মোহাম্মদ সামি ভারতীয় দলে ফিরেছেন। তিনি বুমরার সঙ্গে পেস আক্রমণের নেতৃত্ব দেবেন। অন্যদিকে উইকেটকিপারের ভূমিকায় ঋষভ পান্থ ও কেএল রাহুল স্কোয়াডে জায়গা পেয়েছেন। জায়গা হারিয়েছেন কারুণ নায়ার। 3 স্পিন অলরাউন্ডার অন্তর্ভুক্ত বর্তমান বিজয় হাজারে ট্রফিতে অসাধারণ পারফর্ম করেও কারুণ নায়ার স্কোয়াডে জায়গা পাননি। তার পরিবর্তে রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল ও ওয়াশিংটন সুন্দরকে স্পিন অলরাউন্ডার হিসেবে দলে রাখা হয়েছে। চলুন একবার ভারতীয় স্কোয়াডটি দেখে নেওয়া যাক। রোহিত শর্মা থাকবেন অধিনায়ক হিসেবে, শুভমান গিল থাকবেন সহ অধিনায়ক হিসেবে। এরপর থাকছেন বিরাট কোহলি, শ্রেয়স আয়ার, কেএল রাহুল, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সামি, অর্শদীপ সিং, যশস্বী জসওয়াল, ঋষভ পান্থ, রবীন্দ্র জাদেজা। ধন্যবাদ।